অনেক সময় অনেকেই বলেছে আসলে শিল্পী সমিতিতে প্রচুর টাকা ছড়াছড়ি হয়, তাহলে এই ট্রামে আপনি আসলে কত টাকা নিয়ে মাঠে নামতেছেন?
না, সবচেয়ে বড় কথা, যতবার আপনারা আমার ইন্টারভিউ করেছেন আমার এখানে কিন্তু কোনো টাকার প্রসঙ্গ আসেনি। শিল্পী সমিতিতে কোনো টাকা নিয়ে নামতে হয় না। শিল্পী সমিতিতে নামতে হয় দক্ষতা, ক্ষমতা এবং সাহসিকতা এবং ভালোবাসা। এই চারটা জিনিস নিয়ে আপনাকে শিল্পী সমিতির নির্বাচনে নামতে হবে। টাকা দিয়ে যদি নির্বাচনটা করাই যেত তাহলে তো যে কেউই দাঁড়িয়ে যেত, যে কেউ দাঁড়িয়ে টাকা দিয়ে পাশ করে ফেলতো। সো টাকা দিয়ে শিল্পীদের মন পাওয়া যায় না।
সে নির্বাচনে অংশ নিতে পারবেন না। আসলে গঠনতন্ত্রে কি আছে একটু যদি বলতেন।
হ্যাঁ, রাইট, এটা একদম সত্যি। যারা আজীবন সদস্য ওরা আসলেই কখনোই ইলেকশন করতে পারবেন না, এবং সেটার নিয়মও আছে। নিয়মটা হলো ওনার একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে ওনার সেই মানে ওনার যে আজীবন সদস্য পদটা উনি বাতিল করতে চায়, বাতিল করার পর 2 বছর ওনাকে চাঁদা দিতে হবে, চাঁদা দিয়ে উনি সেটা রানিং করবে। এবং আমার যিনি প্রেসিডেন্ট উনি অলরেডি সেটা করে ফেলেছেন।
কিন্তু দেখেন নিপুণও শিল্পী, জেসমিনও শিল্পী, সনি ভাইও শিল্পী, সবাই শিল্পী।
সবাই শিল্পী।
ধরেন তাকে যদি গালি দেওয়া হয় সেই জায়গায় আপনি যেহেতু একই কমিউনিটি, দায়টা তো আপনার উপরও আসে, বা ওই অসম্মান বোধটা তো বাইরে যে মানুষ নেগেটিভ যে ধারণাটা পোষণ করে,
সেটা আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি ক্যামেরার সামনে কি বলছেন, আপনি ফেসবুকে কি স্ট্যাটাস দিচ্ছেন, আপনি কি করছেন। ওটা যদি আপনি নিজে নিজে ক্রিয়েট করেন তাহলে তো আমি ওই দায়ভারও নিতে পারবো না, আমি সেটা মানে সেই রেসপন্সিবিলিটি আমার না।
মানে কতটা সহনশীল হওয়া উচিত এই ক্ষেত্রে শিল্পীদের?
কিন্তু
যে
এখন দেখেন, ফেসবুক আপনার, এমবি আপনার,
এটা যাদের পার্সোনাল বিষয়।
এটা যার যার পার্সোনাল ব্যাপার। পার্সোনাল ব্যাপারটা মানে কারোর কন্ট্রোলে না। পার্সোনাল ব্যাপারটা আমার মনে হয় যে দে অল আর ম্যাচিউর, সবাই ম্যাচিউর। এখানে যে যেটা করছে উনি সেটা বুঝেই করছে, তো সেখানে আমার মনে হয় না এগুলা নিয়ে কথা বলাটা ঠিক।
আপনারা 2 বছর দায়িত্ব পালন করলেন, ক্ষমতায় ছিলেন, তো আপনাদের এই প্যানেলের সফলতা ব্যর্থতা যদি একটু ছোট করে একটু ডিসক্রাইব করতেন।
এটা অনেকবার বলছি, অনেকবার। এটা
সেটা হচ্ছে সঠিক সময়ে নির্বাচনটা হবে কিনা, কতটুকু সুষ্ঠু রাখবেন এবং এই যে মানে শৃঙ্খলা বজায় থাকবে কিনা, শৃঙ্খলার মধ্যে আমি ভাগ করি, বিশেষ করে কোনো রেস্ট্রিকেট থাকবে কিনা যে অমুক আসতে পারবে অমুক আসতে পারবে না, সেটা জার্নালিস্ট হোক, শিল্পী হোক, আদার্স গেস্ট হোক।
আলাদা কোনো প্ল্যানিং,
এটা তো
যেহেতু নির্বাচন, এটা নিয়ে অনেক কাদা ছোড়াছুড়ি কিন্তু মেন
আপনাদের আলাদা কোনো প্ল্যানিং থাকবে কিনা?
এটা নির্বাচন কমিশন।
গণমাধ্যম বাদে কিন্তু অন্য সেকশনের লোকটাই বেশি করে।
যেটা হলো নির্বাচন, এটা তো আসলে নির্বাচন কমিশনের প্ল্যানিং, নির্বাচন কমিশন প্ল্যানিং করেছে।
নির্বাচন কমিশন।
আমি তো আপনাদেরকে বলেই দিয়েছি যে যাদের কার্ড থাকবে আর যারা গণমাধ্যম কর্মী, আপনাদের সবাইকেই মনে হয় সেদিনের জন্য কার্ড দিয়ে দিবে, কার্ড নিয়ে সবাই ঢুকতে পারবে। আর উনি যেটা বলতে চাচ্ছে নির্বাচন কমিশন বারবার যে কার্ড ছাড়া, মানে অ্যাসোসিয়েশন কার্ডটা ছাড়া, মানে একদম যে ভ্যালিড পার্সন ছাড়া ওনারা কাউকে ঢুকতে দিতে চাচ্ছে না। তো রেস্ট্রিকশন মনে হয় শুধু গেটে এতটুকুই রেস্ট্রিকশন থাকবে, এছাড়া আর অন্য কোনো রেস্ট্রিকশন থাকবে না গেটে।
কারণ এখানে তো আরো কয়েকটা সংগঠনের
সবাই আসবে, যাদেরই যেই সংগঠনেরই, যেমন ধরেন আমি পরিচালক সমিতির মেম্বার, পরিচালক সমিতির কার্ড নিয়ে উনি ঢুকে যাবে। মানে সবার সব অ্যাসোসিয়েশনের একটা মেম্বারশিপ কার্ড আছে। কেউ একজন হয়তো বা ক্যামেরা অ্যাসোসিয়েশনের মেম্বার, উনি ক্যামেরা অ্যাসোসিয়েশনের কার্ড নিয়ে ঢুকবে। কেউ মেকআপ ম্যান অ্যাসোসিয়েশনের মেম্বার, মেকআপ ম্যান অ্যাসোসিয়েশনের কার্ড নিয়ে ঢুকবে। এইভাবেই হবে।
জি।